সাল 1943। উত্তর আটলান্টিকের উত্তাল বরফ শীতল জলের বুক চিরে এগিয়ে চলছে একটা আমেরিকান ডেস্ট্রয়ার। চারদিকে তখন প্রচণ্ড ঝড়। সমুদ্রের 15 ফুট উঁচু দানবীয় ঢেউগুলো যেন জাহাজটিকে গ্রাস করতে আসছে। কিন্তু শুধু ঝড় নয়, তারা এর চেয়েও বড় এক বিপদের দিকে এগিয়ে যাচ্ছিল। তাদের থেকে কয়েক কিলোমিটার দূরেই ছিল একটা জার্মান সাবমেরিন। এই জার্মান সাবমেরিন এক বিশেষভাবে তৈরি করা হয়েছিল যেন এটা পানির উপরে এবং নিচে দুই জায়গাতেই আক্রমণ চালাতে পারে। আমেরিকান ডেস্ট্রয়ারের ক্যাপ্টেন ছিলেন 30 বছর বয়সী দুঃসাহসী লেফটেন্যান্ট চার্লস হ্যারিস। হঠাৎ তাদের রাডারে একটা সংকেত ভেসে ওঠে। তারা তাদের রাডার একটা জার্মান সাবমেরিনকে শনাক্ত করে। ক্যাপ্টেন হ্যারিস নির্দেশ দিলেন সর্বোচ্চ গতিতে সাবমেরিনের দিকে এগিয়ে যেতে। ঢেউয়ের সাথে লড়াই করে ইউএসএস ডেস্ট্রয়ার তার শিকারের দিকে ছুটতে শুরু করে। মাত্র 5 নটিক্যাল মাইল দূরে অন্ধকারের আড়ালে ভেসেছিল জার্মান submarine. টাইপ 7C মডেলের এই ডুবোজাহাজটির নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন রলফ হেনরিক। ঝড়ের সুযোগ নিয়ে তারা তাদের ব্যাটারি রিচার্জ করছিল। হঠাৎ সাবমেরিনের হাইড্রোফোন অপারেটর একটা পরিচিত শব্দ শুনতে পেলেন, পানির মধ্যে দিয়ে ছুটে আসা প্রোপেলারের শব্দ। ক্যাপ্টেন হেনরিক জানতেন এই এলাকায় মিত্রপক্ষের কোনো জাহাজ থাকার কথা নয়, এটা নিশ্চিতভাবেই কোনো আমেরিকান শত্রু। সাথে সাথে সাবমেরিনের ভেতরে বিপদ সংকেত বেজে উঠল। সাথে সাথে ৪৫ জন ক্রু দ্রুত সাবমেরিনটিকে জলের গভীরে ডুবিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হল। অন্যদিকে ইউএসএস ডেস্ট্রয়ার থেকে ক্যাপ্টেন হ্যারিস তার শিকারকে খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু রাডারের স্ক্রিন থেকে হঠাৎ করে বিন্দুটি অদৃশ্য হয়ে গেল। ক্যাপ্টেন হ্যারিস বুঝতে পারলেন জার্মানরা জেনে গেছে যে তারা এখানে চলে এসেছে। তখন আটলান্টিকের এই ভয়াল রাতে শুরু হল শিকার ও শিকারীর এক মারাত্মক লুকোচুরির খেলা। সাবমেরিনটি সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে যাবার পর তাদের কাছে জার্মান সাবমেরিনটি খুঁজে বের করার একমাত্র উপায় ছিল সোনার স্ক্যানার। সোনার অপারেটররা সমুদ্রের গভীরে জার্মান সাবমেরিনের অবস্থান ট্র্যাক করতে শুরু করে। Captain Harris depth charge launcher প্রস্তুত করার নির্দেশ দিলেন। ক্রুরা দ্রুত বামদিকে ডেপথ চার্জ র্যাকগুলো প্রস্তুত করে। ডেপথ চার্জ হলো এমন এক ধরনের রকেট যা পানির নিচে শত্রুকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। সোনার স্ক্যানারের সংকেত যখন স্পষ্ট এবং খুব কাছাকাছি চলে এসেছিল, ঠিক তখনই ক্যাপ্টেনের নির্দেশে কয়েকটি ডেপথ চার্জ প্রচণ্ড শব্দে সমুদ্রের নিচে নিক্ষিপ্ত করা হলো এবং সেগুলো জার্মান সাবমেরিনের ঠিক কাছে গিয়েই বিস্ফোরিত হল। বিস্ফোরণের প্রচণ্ড ধাক্কায় পুরো সাবমেরিনটি কেঁপে উঠল। প্রচণ্ড এই ধাক্কার তরঙ্গ সাবমেরিনের সামনের অংশে আঘাত হানে। পানির চাপে সাবমেরিনের কাঠামো ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। সাবমেরিনের ক্যাপ্টেন হেনরিক বুঝতে পারছিলেন পানির নিচে থাকা আর নিরাপদ নয়। তার সামনে আর কোনো পথও খোলা ছিল না। হঠাৎ সমুদ্রের পানি তোলপাড় করে জার্মান submarine উপরে ভেসে ওঠে। তখন ইউএসএস ডেস্ট্রয়ারের শক্তিশালী সার্চলাইটের আলোয় সাবমেরিনটি পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। উপরের ঢাকনা খুলে জার্মান নাবিকরা বেরিয়ে আসে এবং তারা গুলি চালাতে শুরু করে। ঢেউয়ের উপর দিয়ে ছুটে আসা গোলাগুলি ইউএসএস ডেস্ট্রয়ারে আঘাত হানতে থাকে।
আমেরিকান নাবিকরাও পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়। জার্মানরা তাদের আরও শক্তিশালী ডেকগান প্রস্তুত করার জন্য মরিয়া হয়ে ওঠে। ক্যাপ্টেন হ্যারিস এই বিপদেরই আশঙ্কা করেছিলেন। তিনি চিৎকার করে জার্মান সাবমেরিনের উপর ফায়ারের নির্দেশ দেন। নির্দেশের সাথে সাথে ইউএসএস ডেস্ট্রয়ারের অস্ত্রগুলো একযোগে আক্রমণ চালাতে থাকে। শেলগুলো ডেকের উপর আছড়ে পড়তে থাকে। জার্মান বন্দুকধারীরা একে একে লুটিয়ে পড়ে, এমনকি তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেকগানের ক্রুও নিহত হয়। যারা বেঁচে ছিল তারা বাঁচার জন্য উত্তাল সমুদ্রে ঝাঁপ দিতে থাকে। ক্যাপ্টেন হ্যারিস জানতেন শুধু বন্দুকের আঘাতে এই লৌহা দানবকে ধ্বংস করা যাবে না, তাদেরকে একটা মারাত্মক আঘাত হানতেই হবে। তিনি তার জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তটি তখন নিয়েছিলেন। ক্রুদের সতর্ক করে দিয়ে তিনি জাহাজটিকে সরাসরি সাবমেরিনের দিকে চালিয়ে দেবার নির্দেশ দেন। 27 নটিক্যাল মাইল গতিতে ছুটে গিয়ে ইউএসএস ডেস্ট্রয়ার সজোরে সাবমেরিনের পাশে ধাক্কা দেয়। দুটি ইস্পাতের দানব একে অপরের সাথে আটকে যায়। ইউএসএস ডেস্ট্রয়ারের ইঞ্জিন রুমে ফাটল ধরে পানি ঢুকতে শুরু করে। অন্যদিকে সাবমেরিনের ডেকে শুরু হয় এক অবিশ্বাস্য লড়াই। আমেরিকান নাবিকরা গান, পিস্তল এবং রাইফেল নিয়ে গুলি চালাতে থাকে। কেউ ফ্লেয়ার গান, এমনকি রান্নাঘরের ছুরি নিয়েও লড়াইয়ে যোগ দেয়। অন্যদিকে জার্মানদের কাছে আড়ালে লুকিয়ে যুদ্ধ করার কোনো সুযোগ ছিল না। আমেরিকানদের উচ্চতার সুবিধার কাছে তারা অসহায় হয়ে পড়ে। অবিশ্বাস্যভাবে সাবমেরিনটা তখনও ভাসছিল, কিন্তু এর বেশিরভাগ ক্রু নিহত হয়েছিল এবং সব অস্ত্র ধ্বংস হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন হেনরিক তার ডুবোজাহাজটিকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন। অন্যদিকে ইউএসএস ডেস্ট্রয়ারের ইঞ্জিন রুমে পানি দ্রুত বাড়ছিল। ইঞ্জিনিয়াররা জীবনের ঝুঁকি নিয়ে জাহাজের টারবাইন চালু রাখার চেষ্টা করছিলেন। ক্যাপ্টেন হ্যারিস শেষ চেষ্টা হিসেবে সাবমেরিনের দিকে একটা টর্পেডো নিক্ষেপ করেন, কিন্তু সেটিও লক্ষ্যভ্রষ্ট হয়। ক্যাপ্টেন হেনরিকও তার ডুবোজাহাজ থেকে শেষ টর্পেডোটা ছোড়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছিলেন, কিন্তু তার আগেই ক্যাপ্টেন হ্যারিস আরেকটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। তিনি আবারও জাহাজটিকে ঘুরিয়ে আনেন এবং শেষবারের মতো ডেপথ চার্জ রকেট ফেলার নির্দেশ দেন। এবার ডেপথ চার্জ রকেটগুলো নিখুঁতভাবে জার্মান সাবমেরিনে আঘাত করে। এতে সাবমেরিনের কাঠামো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিছুক্ষণ পর ক্ষতিগ্রস্ত সাবমেরিন থেকে আত্মসমর্পণের সংকেত আসে। ক্যাপ্টেন হেনরিক সহ মাত্র 15 জন জীবিত নাবিক একটা লাইফ র্যাফটে উঠে বসেন। ইউএসএস ডেস্ট্রয়ার তাদের উদ্ধার করার জন্য এগিয়ে আসে, কিন্তু তখনই ঘটে এক মর্মান্তিক ঘটনা। একজন ক্রু চিৎকার করে বলে যে তাদের দিকে একটা টর্পেডো আসছে। তারা ভেবেছিল কাছাকাছি অন্য কোনো জার্মান submarine লুকিয়ে আছে। নিজেদের বাঁচাতে ক্যাপ্টেন হ্যারিস জাহাজটিকে দ্রুত ঘুরিয়ে নেন। ইউএসএস ডেস্ট্রয়ার সরাসরি জার্মান ক্রুদের লাইফ বোটের উপর দিয়ে চলে যায়। ইউএসএস ডেস্ট্রয়ারের ক্রুরা অসহায়ভাবে দেখতে বাধ্য হয় তাদের শত্রুদের মৃত্যু। সাবমেরিনের সকল সদস্য আটলান্টিক সমুদ্রের অতল গভীরে হারিয়ে গিয়েছিল। ইউএসএস ডেস্ট্রয়ার জয় লাভ করেছিল, কিন্তু তারা নিজেদের ক্ষত সারিয়ে উঠতে পারেনি। ততক্ষণে জাহাজের পানি আর থামানো সম্ভব ছিল না। দুঃখজনকভাবে উদ্ধারকারী জাহাজ পৌঁছানোর আগেই উত্তাল সমুদ্রে 122 জন নাবিকের মধ্যে 27 জনের মৃত্যু হয়। লেফটেন্যান্ট কমান্ডার চার্লস হ্যারিস এবং প্রধান প্রকৌশলী কেনেথ মেলস দুজনেই এই যুদ্ধে বেঁচে যান। তাদের অসামান্য বীরত্বের জন্য ক্যাপ্টেন হ্যারিসকে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ মানের পুরস্কার নেভি ক্রস প্রদান করা হয়।